আসসালামু আলাইকুম। কামিজের সাইড ফাড়া কীভাবে সেলাই করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে দেখুন যে কামিজ, তো কামিজের যে সাইড ফাড়াটা কীভাবে সেলাই করতে হয়, তো চলুন ভিডিওটি শুরু করি। তো আজকে দেখাবো কামিজের যে সাইড ফাড়া, অর্থাৎ যে সাইড যে চাপ সেলাইটা দেওয়া হয় বা সাইডে যে সেলাইটা দেওয়া হয়, তো এই সেলাইটা কীভাবে দেবো, ঠিক আছে। তো এখান থেকে যে চকের দাগ দেওয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে বাড়তি, ঠিক আছে, এখান থেকে বাড়তি নিয়েছি। তাহলে এইভাবে এখন সেলাইটা নিতে হবে, এইভাবে দুমড়াই দিব, তারপর আরেকটা এইভাবে দুমড়াই নিব, ঠিক আছে।
সেলাইয়ের জন্য।
তো আমরা এই সাইড থেকে নিচের দিক থেকে এখন সেলাইটা করে নেব। এটা হচ্ছে পিছন পাট, এইভাবে প্রথমে আগে একটা ভাঁজ দিব, ঠিক আছে, তারপর আরেকটি ভাঁজ, তারপর এই যে বাতা করে সেলাই, কি বোঝা গেছে? এখন এই সমান করে নিচ্ছি, এদিকে সমান করে নেবো, ঠিক আছে, এইভাবে অ্যাকুরেট হবে, তাহলে টেপরা হবে না, ঠিক আছে, সমান হয়ে অ্যাকুরেট ভাবে সেলাইটা হবে। এখানে আসার পর এই যে সাইড ফোড়া, এখানে আসার পর কি করতে হবে, এটা এইভাবে সুন্দর করে এই মিলকে নেবো, ঠিক আছে, তারপর এটা ঘুরে নেবো। এখন এখানে যখন সেলাইটা করবে কিভাবে করবে, এইভাবে নিয়ে নেবে, ভাঁজ একটা দিবে, ভাঁজ দেওয়ার পর একটি ভাঁজ, ঠিক আছে।
হুম।
এদিক টেরা করে যদি সেলাই করে দাও তাহলে এই সাইডের দিকে নিচের দিকে আরো ভুঁজ ভুঁজ হয়ে যাবে, ভুঁজ হবে, এই জন্য এইভাবে সুন্দর করে সমান করে নিতে হবে।
বাইরে যাবে সমান করে।
এই এখন এইভাবে সুন্দর করে বাতা করে সেলাই, এগুলো প্র্যাকটিস করা লাগবে। হ্যাঁ, বাসার যে কামিজগুলো আছে না, কামিজে সুন্দর করে এই সাইড গুলো এইগুলো সেলাই গুলো খুলবে, ঠিক আছে, হ্যাঁ, উভরাবে, উভরানোর পর তুমি সুন্দর করে এগুলো দেখবে কিভাবে কতটুকু পরিমাণ মাপলো আছে, কতটুকু পরিমাণ ভিতরে দেওয়া আছে, হ্যাঁ, এই জিনিসগুলো দেখবে।
হুম। হুম।
এটা হচ্ছে প্র্যাকটিক্যাল দেখলে। এখন বাসাতে যা এখন তোমাকে ট্রায়াল দেওয়া লাগবে। এই যে আমি কতটুকু পরিমাণ লিছি,
এগুলো ওই দাগের সাথে ঠেকাই দিচ্ছেন, দিতে আরেকটা ভাঁজ দিচ্ছেন যেন টেপটা না হয়,
হ্যাঁ এই যে, হ্যাঁ, সেলাইটা একটু ধরে দেওয়া লাগবে।
কম বেশি যেন না হয়।
আচ্ছা, এইটা হয়ে গেল। এখন এই সাইডে আবার ডবল সেলাই, এই সাইড বাতা করে আবার সেলাই, হ্যাঁ, সাইড করে আবার সেলাই।
মানে ওই বাতা কেটে সাইড কেটে আবার।
একই রকম ভাবে এদিক ঘুরে যেতে হবে।
এদিক খুব পাতা করে, এদিক খুব পাতা থেকে সেলাই দিতে হবে। আমি কিভাবে সেলাইটা নিছি, হ্যাঁ, বা কিভাবে হাতটা দিছি, এখানে একটা বাঁ হাত থাকবে আর এর সামনের ডাইন হাতটা এদিকে সামনের দিকে থাকবে।
হুম।
এই যে দেখো, এটা হচ্ছে
দুই।
কামিজের সাইড ফাড়া সেলাইটা কমপ্লিট হয়ে গেছে।
হুম।